প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে মাগুর মাছ, হাইব্রিড মাগুর মাছের পোনা। এই সমস্ত হাইব্রিড মাগুর মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা বা অন্যান্য কাপজাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেখেন হাতে করে দেখানো হচ্ছে খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা। দেখেন প্রিয় ভিউয়ার্স, হাইব্রিড মাগুর মাছ। এই সমস্ত হাইব্রিড মাগুর মাছ নোংরা আবর্জনা পুকুরে ভালো ফলন হয়। তাছাড়া অন্যান্য পুকুরে আপনারা এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে পারেন। হাইব্রিড মাগুর মাছ সাধারণত সকল ধরনের মাছের খাবার খেয়ে থাকে। চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন। তবে আজ এ পর্যন্তই। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী নতুন নতুন video পাওয়ার জন্য। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।